বাংলাদেশে কি কথা মতো কইছেন ভাই?
ভাই কি কথা কমু ভাই, দুঃখের কথা কারে কমু। বাংলাদেশের যে পরিস্থিতি, লেটমেট সব বন্ধ করে দিছে ভাই। বাংলাদেশের জনগণের দিয়ে যা ক্ষতি না হয়েছে, এই স্বৈরাচারী সরকারের দিয়ে এত গুণ ক্ষতি হয়েছে। শয়তানের দ্বারাও এত ক্ষতি হয় নাই
শয়তানদের এত ক্ষতি নাকি?
না, এই সরকারের দিয়ে যা ক্ষতি হয়েছে শয়তানের দিয়ে ওইভাবে ক্ষতি হয় নাই।
এ কই আছে জানেন আপনি?
এই তো গেছে গা, ভারত গেছে গা।
কই গেছে?
শুনি
ভারত গেছে মানে কি মার্কাল টিভিতে আসাম দিল কালকে?
ওর টিভি উল্টে থইছে পাবলিকে, জনগণে।
তাই উল্টে দিছে টিভি,
হ্যাঁ হ্যাঁ, টিভি উল্টে দিছে,
কিরকম উল্টে দিছে?
উল্টে ভারত ওই তিস্তা নদীর মধ্যে দিছে।
তাই তুই সামনে দিতে দিচ্ছে, এনে উঠবে কেমনে?
হ্যাঁ, এখন উঠবো জাহাজ দিয়ে, হাইড্রোনিক জাহাজ দিয়ে তোলা লাগবে।
তাই এখন ই করতে কি করতে হবে এখন? এই যে এখন ছাত্র আন্দোলন করতেছে, এখন থামবো না চালা যাবো কোনটা?
ছাত্রদের মত আমাদের মত এক। ছাত্ররা আন্দোলন জুড়ে চালায় যাক, আমরা তার সাথে জড়িত আছি।
আপনারা
ছাত্ররা আমাদের সন্তান, আমরা প্রবাসে থাকি, ওরা আন্দোলন চালায় যাক, আমরা সর্বোচ্চ সহযোগিতা করবো ছাত্রদের জন্য।
টাকা পাঠাইছেন
টাকা ব্যাংকে কোনো টাকা ছাড়বো না, হুন্ডিতে টাকা পাঠাবো
কি ব্যাংকে ছাড়বেন টাকা?
না, অসম্ভব। ব্যাংকে টাকাই ছাড়বো না।
কেন, সমস্যা কি ব্যাংকে টাকা ছাড়লে?
ব্যাংকে টাকা ছাড়ি এই আমলিগের শয়তানে করে পেট ভরা পারবাম না।
তাই আপনি এত খুব কেন ভাই?
হ্যাঁ, আরে ভাই নার্ভিস জ্বলি গেছে রে ভাই, দেশের পরিস্থিতি খুব খারাপ।
এখন ও তো ইন্ডিয়া আছে, আপনি বলছেন ইন্ডিয়াতে আছে, তো কালকে বক্তব্য দিল কি এটা টিভিতে, এটা কি ভুয়া?
ওরা ইন্ডিয়া তো বক্তব্য দিছে, ভুয়া বক্তব্য।
তাই মানুষকে আবার নাটক অভিনয় করতেছে না?
হ্যাঁ, মানুষের নিয়ে অভিনয় করতেছে। ছাত্র ভাইয়েরা, দৃষ্টি আকর্ষণ করে বলছি, তোমরা মাথা নত করো না, তোমরা মাথা উঁচু করে চলো।
তাহলে তো জেল খাটতে হইব গো।
তোমাদের সাথে আমরা প্রবাসী একমত।
এখন যদি ওদের মাইনে নেয় তাহলে তো জেল খাটতে হবে সবারই, জীবন চাকরি হইব না।
ও কোনো কোনোভাবে সম্ভব না, মাইনে নিব না ছাত্ররা। ছাত্ররা আমাদের সন্তান, আমরা প্রবাসে থাকি, আমাদের কথা ভেবে ওরা আন্দোলন চালিয়ে যাব।